Hi friends, jakhusivideo থেকে আমি আবার একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি তোমাদের সাথে। সঙ্গে রয়েছে আমি তাপস। তো দেখতে পাচ্ছ এখানে মাঠে চাষিরা বীজতলা তৈরি করছে। তো বীজতলাটা হচ্ছে যে আমরা ধান থেকে চালটা আমরা খাই আর কি, তো সেগুলো চাষ মানে মাঠে ধান চাষের প্রস্তুতি প্রথম থেকে যে কীভাবে বীজতলা তৈরি হয়, তারপর বীজগুলো কীভাবে জমিতে ফেলা হয়, সেগুলো আমি সব ব্যাপারটা আমি দেখাবার চেষ্টা করছি। তো তোমরা সঙ্গে থাকো। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যেখানে কাদার মধ্যে এই ছেলেগুলো কী করছে না কী করছে, এই জমিটা চাষ দিয়ে এগুলো বীজ ফেলার জন্য এই জমিগুলোকে সমান করছে। দেখতে পাচ্ছ বেশ কয়েকজন এরা রয়েছে। এই যে উঁচু উঁচু যে মাটিগুলো হয়ে রয়েছে এগুলোকে এরা পুরোটা সমান করছে। দেখো এখানে ট্রাক্টর দাঁড়িয়ে রয়েছে, এটাকে চাষ দেওয়া হয়েছে। চাষ দেওয়ার পরে এগুলো বীজতলা তৈরি হচ্ছে। তারপর দেখুন এই যে বীজগুলো এখানে কিন্তু ফেলা হয়েছে, দেখতে পাচ্ছেন ধান বীজগুলো কিন্তু এই জমিটার মধ্যে ছেটানো হলো। তারপর এই যে দেখতে পাচ্ছেন এই যে প্যাকেটের মতো বিভিন্ন রকম কিন্তু এগুলো ঝোলানো হয়েছে। এগুলো কি? এগুলো হচ্ছে বিভিন্ন পাখিরা এসে ধানগুলো যাতে খেয়ে না নেয় তার জন্য একটা কি বলবো, যাতে মানে বিভিন্ন হাঁস পাখি বা ছাগল গরু যাতে এই জায়গাটায় না আসে তার জন্য একটা সতর্কীকরণ এগুলো দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এর পাশেও দেখতে পাচ্ছেন এখানে বীজ ফেলা রয়েছে। তো এইটা আজ ফেলা হলো। দেখতে পাচ্ছেন এই বীজটা কিন্তু বেশ কয়েকদিন আগে ফেলা হয়েছে, মানে এটা প্রায় 2-3 আঙুল মতো বড় হয়ে গেছে, মানে 2-3 আঙুল বলতে প্রায় ইঞ্চি 2.5-3 এরকম হয়ে গেছে। এখানেও তাই দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু কঞ্চিগুলো বাঁধা রয়েছে এবং চারিদিকে দেখতে পাচ্ছেন একটু দড়ি, হ্যাঁ বস্তা ছেঁড়া বা বিভিন্ন রকম কিছু টাঙানো রয়েছে সতর্ককরণের জন্য, সতর্কীকরণের জন্য। কারণ মানে মাঠে তো গরু বাছুর অনেক চড়ে, যাতে এগুলো দেখে হয়তো তো যেন জমির কাজ ঘেঁষে না আসে বা এসবের জন্য। আর যখন বীজটা ফেলা হয় তখন তো এই দেখতে পাচ্ছেন মাঠে অনেক কিন্তু বক উঠছে বা অনেক পাখি ওড়ে যারা হয়তো জমি ধানগুলো খেয়ে নেয়, তার জন্য যখন বীজ ফেলা হয় তার জন্য সতর্কীকরণ। তো এই হচ্ছে আজকের ভিডিও। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তোমরা দেখলে বীজতলা কীভাবে তৈরি করা হয়, তো সেটা আমি দেখালাম। তো আজকের ভিডিওটি এই অবধি। আবার আসবো অন্য কোনো দিন অন্যরকম ভিডিও নিয়ে তোমাদের সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা, বাই বাই।